মহারাজজি বলতেন, শ্রী গুরু মহারাজ, নাম করারও বিধান আছেন। আমি নামের ঝোলাও নিয়ে নিলাম, আমি নামও করছি, কথাও বলছি, গল্পও করছি, টিভি দেখছি, সিরিয়ালও দেখছি, ফোন আসছে কথাও বলছি, এদিকে নামও চলছে। এটাতে লাভ নাই, এতে লাভ নাই। লাভ যদি আপনাকে নিতে হয় তাহলে একবার কৃষ্ণ বলতেই নয়নে জল ছলছল করবে, রোমাঞ্চিত হয়ে যাবে, সে কম্প আরম্ভ হয়ে যাবে। নাম কলিযুগ কেবল নাম আধারা, কলিযুগ কেবল হরিনামের আধার। নাম করতেন আমার নামাচার্য হরিদাস ঠাকুর, যিনি হরিনামের আচার্য, যার দ্বারা জগতে শ্রীমন মহাপ্রভু জগৎজীবকে বুঝিয়ে দিয়েছেন, জীব দেখো দেখো, ওই দেখো হরিদাসকে দেখো, সে কত প্রকার নাম করে, কত নাম। নামের প্রতি আশ্রয়, নামাশ্রয়ী হয়ে এবং নামের প্রতি সেখানে ভাব রেখে, নামের প্রতি সেখানে নামের প্রতি আশ্রয়, নামের প্রতি নিষ্ঠা, নামের প্রতি যত প্রকার আমার নামের প্রতি নিষ্ঠা, নামের প্রতি শ্রদ্ধা। আপনি সারাদিনে নাম করতে পারছেন না, ভজন করতে পারছেন না, আপনি যে কোনো একটি সময়, যে কোনো একটি সময় আপনি নাম করুন, চাই আপনি 10 মিনিট করুন, একটি জায়গায় বসে করুন। ওই 10 মিনিটের জন্য ওই সংসারকে দূরে রাখুন, সংসারকে দূরে রাখুন, আশ্রয় করুন নামের। এক জায়গায় এক আসনে বসে আর সেই নাম আশ্রয় করে আমরা ওই নিজের আত্মসাৎ, আত্মার কল্যাণ, আত্মার শান্তি, আত্মার তৃপ্তি, সব কিছু কল্যাণ সাধন করা যায়।